সাঁঝবাতি গ্রাম এখন আগের মতো সুখী সন্তুষ্ট। ডাইনির অভিশাপ থেকে মুক্ত হওয়ার পর গ্রামে আবার হাসি খুশির দিন ফিরেছে। মাঠে বাচ্চারা আবার খেলে, নদীর ধারে আবার সকলে গোসল করে, আর সন্ধ্যা হলে সবাই মিলে উঠানে বসে গল্প করে। কিন্তু কেউ জানতো না, সেই ডাইনি যাকে সাধু বাবা এক ঘটির মধ্যে বন্দি করেছিলেন, সে চুপচাপ অপেক্ষা করছিল। বছর কেটে গেছে, 1, 2, 5 বছর, কিন্তু প্রতিশোধের আগুন একটুও ঠান্ডা হয়নি তার। এক রাতে এক পাহাড়ি ঝড়ের সময় হঠাৎ সে পুরনো ঘটি পড়ে যায় এক কাঠুরের হাতে।
ওরে, এটা তো অনেক পুরনো পেতলের ঘটির মতো দেখাচ্ছে।
এই কথা বলেই কাঠুরে সেই ঘটির মুখ খুলে ফেলে, আর তখনই আকাশ একদম কালো হয়ে যায়, বিদ্যুৎ চমকে ওঠে, এক ভয়ঙ্কর কালো ধোঁয়ার কুণ্ডলী আকাশে ছড়িয়ে পড়ে, আর সেই ঘুটঘুটে অন্ধকার থেকে ডাইনি বেরিয়ে আসে।
আমি ফিরে এসেছি, আমি ফিরে এসেছি সাঁঝবাতি গ্রাম। এবার তোমার শেষ সময় এসে গেছে।
এবার ডাইনি আগের মতো তাল গাছে নয়, সে একটা পুরনো পরিত্যক্ত মন্দিরে থাকতে শুরু করে। সে এবার আর শুধু গরু ছাগল খেতে চায় না, এবার তার লক্ষ্য গ্রামের মানুষের ভয়, কান্না এবং সাধু বাবার প্রতিশোধ। রাতে রাতে গ্রামের শিশুরা ভয় পেতে শুরু করে। কেউ ঘুমের মধ্যে হাঁটতে থাকে, কেউ আবার হঠাৎ করেই হারিয়ে যায়। কেউ কেউ বলে তারা রাতে এক কালো ছায়াকে দেখে, তার নাকি লম্বা চুল, খোঁচা দাঁত আর লাল লাল আগুনের মতো চোখ। একদিন গ্রামের ছোট ছেলে নিলয় হঠাৎ নিখোঁজ হয়ে যায়। কাল রাতেও ও আমার পাশে ছিল, সকালবেলা দেখি বিছানায় কেউ নেই। কোথায় গেল আমার ছেলেটা? এমনভাবে তার মা কান্না করতে থাকে। এইবার আর কেউ চুপ থাকে না, সকলে আবার জড়ো হয়। কিন্তু সাধু বাবা অনেকদিন আগেই চলে গেছেন সেই গ্রাম ছেড়ে। তখন গ্রামের এক বৃদ্ধ বলেন, আমি জানি কোথায় গেলে আমরা তার খোঁজ পাবো, তবে সেখানে যেতে হলে অনেক সাহস লাগবে। গ্রামের কয়েকজন যুবক সাহস করে পাহাড়ের উপরের সেই গুহার পথে রওনা দেয়। অনেক কষ্ট করে তারা সাধু বাবাকে খুঁজে বের করে। সাধু বাবা, সাধু বাবা, ডাইনি আবার ফিরে এসেছে। এবার সে শুধু পশু নয়, মানুষকেও নিয়ে যাচ্ছে। সাধু বাবা চোখ বন্ধ করে ধ্যান করেন, তারপর ধীরে ধীরে বলেন, সেইবার অনেক শক্তিশালী হয়ে ফিরে এসেছে। এবার শুধু মন্ত্র নয়, তোমাদের বিশ্বাস, সাহস আর একতার শক্তি লাগবে। সাধু বাবা তাদের হাতে দেন একটি আলোর কণিকা এবং বলেন, এই আলো যার হাতে থাকবে তার সামনে ডাইনি দাঁড়াতে পারবে না। সাঁঝবাতি গ্রামে আবার রাত্রিতে পাহারা বসে। ঠিক মাঝরাতে আবার ডাইনি আসে এবং তার রূপ আরও আগের থেকে অনেক ভয়ঙ্কর। গায়ের রং কয়লার মতো কালো, চোখ আগুনের মতো লাল। সে হেসে বলে, এইবার কার বাচ্চাটাকে নেব বলতো? তখনই নিলয়ের দাদা রাহুল হাত বাড়িয়ে দেয় সেই আলোর কণিকা নিয়ে, আর তখনই চারিদিক আলোকিত হয়ে ওঠে। ডাইনি তখন কাঁপতে থাকে, না, এই আলো, না, না। সাধু বাবা তখন আবার তার মন্ত্র পাঠ শুরু করে। ওম রিং ডাইনি সিনিং সাহা, ওম রিং ডাইনি নাসিনী সাহা। আলো ছড়িয়ে পড়ে চারিদিকে আর ডাইনি ধ্বংস হতে থাকে এক ভয়ানক চিৎকারের সাথে। সাথে সাথে মেঘ গর্জে ওঠে, আমি আবার আসবো, আমি আবার আসবো সাধু। এবার তাকে বন্দি করা হয় পাথরের মূর্তিতে, যেটা গ্রামের মাঝখানে রাখা হয়। এই পাথর যতদিন অক্ষত থাকবে ততদিন সে আর ফিরে আসবে না। তবে মনে রেখো তোমরা, অন্ধকার কখনো পুরোপুরি যায় না, তাকে প্রতিরোধ করতে হয় আলো দিয়ে, একতা দিয়ে। সাঁঝবাতি গ্রাম আবার আগের মতো একটু শান্ত হয়, তবে এবারে তারা আগের চেয়ে অনেক বেশি সচেতন আর সাহসী হয়ে ওঠে।